এই পরিবারের প্রত্যেকটা পুরুষকে বশ করে রেখেছে ওই হারামজাদি নার্সটা। তোমার বর, আমার বর, এমনকি এদের বাবাও এই নার্সটার শরীরের জন্য হা করে থাকে, হাত পেতে থাকে, জিভ বের করে থাকে। ছি ছি, এটা একটা নরক।
Second and final warning Ritika, তুমি এখানে যারা আছে সবার সম্বন্ধে যা খুশি বলতে পারো, কিন্তু রায়ের সম্পর্কে একটা কথা বলবে না।
বড় বৌমা, তুমি নিচে চলো।
ছাড়ো, ছাড়ো মা, ছাড়ো।
আমার কথা শোনো, তুমি নিচে চল,
তুমি কি করে সহ্য করো মা, কি করে সহ্য করো তোমার ছেলেদের, তোমার নিজের স্বামীকে এই বেশ্যা নার্সটার সাথে তুমি অ্যালাউ করো কি করে?
তুমি নিচে চলো। তুমি রুদ্র ছাড়ো।
তুমি কি
রুদ্র কি করছো? রুদ্র, রুদ্র।
লাগছে আমার, ছাড়ো।